আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। চৌগাছার বাজারের পাশে দুই মিনিটের পর দর্শক হাই রোডের সাথে গরুর হাটটির অবস্থান। তো মাংস ধরানোর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। এটা কয় দাঁত কাকা?
ছয়টা।
ছয় দাঁত। বাজারের কি অবস্থা?
দাম হয়েছে, দাম কাছে ছত্রিশ সাঁত্রিশ হাজার।
ছত্রিশ সাঁত্রিশ হচ্ছে বা বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ বল, আমি দাম চাইছি চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ চাচ্ছে দর্শক। দেশি জাতের একটা গরু, দেশি। একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন? চল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু চল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের একদম সিঙ্গেল ফ্রেমের একটা গরু। কাকা এটা চাচ্ছেন কত? চুয়াল্লিশ। কত হলে বিক্রি করবেন? চল্লিশ হলে বিক্রি করবে দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু দেখা যাচ্ছে দর্শক, একদম শুকনো আড্ডি শার্ট। মূলত দেখলে মনে হচ্ছে আট দাঁতের গরু, কিন্তু আট দাঁত হবে না, না খাওয়াই খাওয়াই একদম কাবু করে ফেলছে। কয় দাঁত কাকা? চার দাঁত। চার দাঁতের গরুর এই অবস্থা। এগুলো মূলত প্রপারলি যত্ন নিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক, যশোর জেলা। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাপ।
ভালো রাখছে। কি অবস্থা মূলত বাজারের?
বাজারের খবর আমি এখনো বউনি করতে পারলাম না বাপ।
বৌনি করতে পারেননি? কয়টা নেসছেন?
এখানে চারটে আছে,
চারটা। দর্শক এখানে দুইটা দেখতে পাচ্ছি। এইটা কয় দাঁত?
এটা দুটো,
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, আর দুই দাঁতের একদম জালি গরু, চৌগাছার গরুর হাট থেকে। আর সামনে আর একটা পাকড়া গরু। কাকা পাকড়াটা কয় দাঁত?
দু কেজি দুধ আছে।
পাকড়াটা কয় দাঁত?
এভাবে সমান আটচল্লিশ, আর বেচা কিনে বাপ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবো।
সমান দাঁত। চাচ্ছেন কত? একদম বিয়াল্লিশ তেতাল্লিশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পাকড়া গরু বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। তো দেশি না?
জি,
দেশি। আর এই যে এইটা কত হলে হবে?
এটা বাবা আটচল্লিশ হলে হবে।
আটচল্লিশ হলে হবে। আপনারা শুনলেন দর্শক, আটচল্লিশ হলে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সামনে দেখতে পাচ্ছেন দুইটা গরু কাকার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীর ভালো?
জল লাগছে,
জল লাগতেছে, তাহলে একটা প্যারাসিটামল খাইতে হবে, একটা নাপা খাইতে হবে। বাজারের কি অবস্থা?
ওই আছে
কয়টা গরু আজকে? দুইটা। এটা কয় দাঁত? সমান দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সমান দাঁতের। আরে যে এটা আট দাঁত, আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে দুইটা গরু আট দাঁত করে, যশোর জেলা। আচ্ছা, এই যে এইটা একদম কাবু গরু, মাংস ধরাতে হবে, চাচ্ছেন কত?
আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা বিক্রি একদম বিয়াল্লিশ তেতাল্লিশ।
এখন বিয়াল্লিশ তেতাল্লিশ,
শুনলেন দর্শক, এই যে একটা গরু বিয়াল্লিশ তেতাল্লিশ হলে মূলত কাকা বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে দুই নম্বরটা
ওইটা ওইটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ। বিক্রি কত?
ওইটাই বেচা দাম আটচল্লিশ দাম দিচ্ছে।
ওই দামি আটচল্লিশ চাচ্ছেন, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম হবে।
ওকে কি তাকে কোয়া যায়? হ্যাঁ হ্যাঁ, তা
আচ্ছা ঠিক আছে কাকা, কিছু কম হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। মোটা তাজাকরণের হাড্ডি সার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা চাচ্ছেন কত কাকা? বিয়াল্লিশ। বিক্রি কয় দাঁত? সমান বয়সের গরু দর্শক। এই যে একটা চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। মূলত প্যাট মোটা একটা গরু, প্যাটে কৃমি থাকে, কৃমির ট্যাবলেট দিতে হবে, তারপরে লিভার টনিক, জিঙ্ক, সাত দিন বিরতি দেওয়ার পরে ক্যাটাপাস, তারপরে এডি থ্রি, এইগুলো চলবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের গরু। এই দিকে একটা দর্শক বড় গরু, একদম কাবু গরু, দেখলেই বোঝা যাচ্ছে আট দাঁত। আট দাঁত তো চাচ্ছেন কত? পঞ্চান্ন চাওয়া, বিক্রি তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন মূলত দাম চাচ্ছে, তিপ্পান্ন হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে গরু কয়টা আজকে? আরেকটা কই ওইদিকে। বাজারের কি অবস্থা? বাজার ভালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।